শীতের দিনে গরম গরম ভাপা পিঠা, তাও যদি হয় আম্মুর হাতের, আর আরামে আমরা বসে বসে খাবো, তাহলে তো আর কোনো কথাই নাই। আর এখানে দেখেন দুই কালারের ভাপা পিঠা দেখা যাচ্ছে, মনে হচ্ছে না একটাতে রং দেওয়া বা ফুড কালার মেশানো, ব্যাপারটা কিন্তু একদমই তা না, দেখতে থাকেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রথমেই আম্মু গুড়টাকে বটি দিয়ে কেটে নিচ্ছে। যেহেতু গুড়টা শক্ত, এভাবে কেটে নিলে আমার মনে হয় অনেকটা সুবিধা হয়। তো গুড়টা কেটে নেওয়া হয়ে গেলে তারপর আম্মু এখানে আটাটা, ভাপা পিঠার আটা কেমন হয় পানি দিয়ে গুলিয়ে নিলে একটু মোটা মোটা একটু ঝুরঝুরে, ওইরকম করে করে নিয়েছে। তারপর এখানে সব ইনগ্রিডিয়েন্টসগুলো এক জায়গায় জড় করে রেখে বানাতে চলে আসছে। তো প্রথমে আটার গুঁড়িটা দিয়ে নিচ্ছে, তারপরে যে কেটে রাখা গুড়, আমরা মিষ্টি একদমই কম খাই, যার জন্য আম্মুকে বলেছি মিষ্টিটা খুবই কম দিবা। তারপর ওপর দিয়ে নারকেল দিয়েছিল। এখন আবারও আটার মিশ্রণটা দিয়ে সমান করে বেশ সুন্দর করে, দেখতে মনে হচ্ছে একদম দোকানের মতো, এটা আসলেই দোকানের মতো ছিল। মানে দোকানে কেনা ভাপা পিঠা আর বাসারটা কিন্তু একরকম হয় না। আমার নানু বাড়িতে দেখতাম ভাপা পিঠা অনেক বড় বড় করে বানাতো, একটা ভাপা পিঠা আপনার 10-15 জন মিলে খাওয়া যেত, মানে সাইজটাই অন্যরকম হতো। কার কার নানু বাড়িতে বা কার কার বাড়িতে আর কি ওই ধরনের ভাপা পিঠাগুলো হয়, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো তখন দেখতাম ওই বড় বড় ভাপা পিঠা। তো আম্মুকে বললাম, আম্মু দোকানের মতো করে একটু ট্রাই করো। তো আম্মু সেটাই ট্রাই করলো সবার জন্য, স্পেশালি আমার জন্য। তারপর এই তো ভাপা পিঠাটা দিয়েছে। দেওয়ার পর দোকানের মতো করতে হলে কিন্তু এই ধরনের পাতিলগুলো লাগে, আর বড় ভাপা পিঠাগুলো করতে গেলে জানি না কীভাবে করে, আমি দেখি নাই, বাট ওইগুলাই ছোটো থেকে খেয়ে আসি নানু বাড়ি গেলে। আম্মুকেও দেখতাম ওরকম বড় করে বানাতো। তো এই তো ভাপা পিঠা একটা উঠিয়ে নিয়েছে, এখন আরেকটা দিয়ে দিবে। আগেরটা একটু ফেটে গেছিলো, তো প্রথম প্রথম কোনো জিনিস দিলে কিন্তু ওইটা একটু পারফেক্ট হয় না। তো দ্বিতীয়বার দেখেন একদম পারফেক্টলি জিনিসটা বসেছে। তারপর এই তো দ্বিতীয়টা হয়ে যাবে। এক এক করে এভাবে সবগুলো পিঠা আম্মু বানিয়ে নিবে। আমি দুইটা আপনাদের সাথে শেয়ার করলাম। তবে হ্যাঁ, আটাটা কীভাবে আম্মু প্রিপেয়ার করেছিল ভাপা পিঠা বানানোর জন্য সেটা হয়তো আমি দেখাতে পারছি না, কারণ সেই ক্লিপটা আমার কাছে আসলে নেই। আম্মু আমাকে না বলে আগে গুলিয়ে ফেলছে। তো দেখেন লুকটা কি সুন্দর আসছে না, একদম কিন্তু দোকানের মতো। আর এটা টেস্টও একদম দোকানেরটার মতোই ছিল। তা আগে আমরা বলতাম যে দোকানেরটা মানে দোকানের ভাপা পিঠা খাবো, দোকানের ভাপা পিঠা খাবো, দোকানে চলে যেতাম। আর এক একটা ভাপা পিঠা একটু একটু বানাইতো, সেগুলো 10 টাকা করে নিত। আর এখন আম্মু বাসায় বানায়, তো অনেক বেশি মজা করে খেয়েছি আমরা। তো এই তো দেখেন ভিতরের গুড়গুলো দেখতেই কি ওয়াও লাগতেছে। তো আমরা খুবই এনজয় করছিলাম পিঠাটা। চুলার পাড় থেকেই ম্যাক্সিমাম খাওয়া হয়ে গেছিলো আমাদের। তারপর কি করব, এখান থেকে খেয়ে দিয়ে আম্মুকেও খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু আম্মু বানাচ্ছিল। তারপর টেবিলে চলে আসছি। এই তো দেখেন চারটা ভাপা পিঠা। আর হ্যাঁ, ওই ভাপা পিঠাটা রাতের গোলানো আটা দিয়ে পরের দিন বানাইছিল, যার জন্য পিঠাটা এরকম দেখতে লাল হয়ে গেছে। এটাই হচ্ছে কারণ। মানে এটা কি আসলে কারোর সাথে হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাতে পারেন, যে এই গোলানো আটাটা রেখে দিয়ে ফ্রিজে পরের দিন বানাইছে বিধায় সেটা দেখতে একদমই লাল হয়ে গেছে। তো জানি না এটা কেন হয়েছে, তবে খেতে অনেক মজা ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।